ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়া মারদিয়া। এ বান্দা, ফিরে আসো, ফিরে আসো, সন্তুষ্ট হয়ে সন্তুষ্টকারীর দিকে, অর্থাৎ আল্লাহর কাছে ফিরে আসো। এ ভাই, দুনিয়াতে আমরা আছি, আজকে এখন আছি, আরেকবার থাকবো না, এটাই তো স্বাভাবিক। এমন একটা জাতি নাই যেই জাতিটার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত সময় নির্ধারিত করে রাখে নাই। প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা বস্তুর জন্য আমার আল্লাহ সময় নির্ধারণ করে রাখছে। বান্দার যখন সময় হয়ে যাবে তখনই আজরাইল হাজির হয়ে যাবে। হে যুবক ভাই, বৃদ্ধ বাবা, একটা বার হিসাব মিলাও, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তোমার সামনে যখন আজরাইল আইসা দাঁড়িয়ে যাবে, তখন তুমি যদি নফসে আম্মারার মাঝে থাকো, কি জবাব দিবা আল্লাহর আদালতে? তখন যদি তুমি নফসে লাওয়ামার মাঝে থাকো, আলহামদুলিল্লাহ। আরও যদি নফসে মুতমাইন্না হও, আরও আলহামদুলিল্লাহ। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, পাপিষ্ঠ আত্মা লইয়া, পাপিষ্ঠ কলবটা লইয়া, গুনাহগার কলবটা লইয়া আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইবা, একটাবার হিসাবটা মিলায়া দেখো। এরে ভাই, মরবা না এমন কোনো বিষয় না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মরতে হবে। রহমাতুল্লিল আলামিনের সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বসা পয়গম্বরকে প্রশ্ন করে, পয়গম্বর, আমি তো মানুষের রূহ কবজ করি, জানেন তো? কহ কবজ করো। ও পয়গম্বর, আমি কিন্তু মানুষের রূহ কবজ করি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন কোনো প্রাণী নাই যে প্রাণী আমার হাত থেকে বাঁচতে পারবে। পয়গম্বর প্রশ্ন করে, ও আজরাইল, আমার একটা জিনিস বুঝায় দাও, একই সাথে তামাম পৃথিবীতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়, এতগুলি মানুষের প্রাণ একসাথে কিভাবে বাহির করো আমারে বলো? সারাটা দুনিয়া কত মানুষ মারা যায় একই সময়, এত প্রাণ একসাথে কেমনে নেও? এটা একটা প্রশ্ন না যে একসাথে মরে কেমনে? এই রাজনপুর মরতেছে, সুনামগঞ্জ মরতেছে, সিলেট মরতেছে, একই টাইমে অনেক মানুষ মরে, সারা দুনিয়া কেমনে মরে? আজরাইল তো একটাই, তো নেই কেমনে? আজরাইল জানায় দেয়, গো পয়গম্বর, আল্লাহ তাআলার আরশের নিচে একটা গাছ আছে, আল্লাহ তাআলার আরশের নিচে একটা গাছ আছে, ওই গাছটার মাঝে প্রত্যেকটা মানুষের নামে নামে একটা একটা পাতা আছে।
এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কথাটা একটাবার খেয়াল করো। আজকে যারা নোয়াখালীর জমিনে, ফেনীর জমিনে পানিতে বাইসা বাইসা মারা যায়, তাদের সাথে আর আমাদের আজ আলোচনার সিস্টেম নিয়ে মিলায়ও। আমাদের গ্রামের মুরব্বীরা যারা হঠাৎ করেও যারা মরে যায় তাদের মরণটা আর আলোচনাটা মিলায়ও। রহমাতুল্লিল আলামিন ডাক দেখা, ও পয়গম্বর জানো, আল্লাহর আরশের নিচে, আল্লাহর আরশের নিচে একটা গাছ আছে, যে গাছটার মাঝে অসংখ্য অগণিত পাতা আছে। প্রত্যেকটা মানুষের নাম, বাবার নাম সহ তার তালিকা সহ গাছে এক একটা পাতা আছে। যে মানুষটা মরে যাবে ঠিক চল্লিশ দিন আগে গাছের পাতাটা হলুদ হয়ে যায়। আজরাইল রে আরেকজনে প্রশ্ন করেছেন, ভাই আজরাইল হঠাৎ করে আইলা, আমার মেসেজ দিয়ে আইলা না? এক পয়গম্বর আজরাইল রে প্রশ্ন করেছেন, আজরাইল হঠাৎ কইরা আমার সামনে আসলা, আমারে মেসেজ দিয়া কেন আইলা না? আজরাইল কো পয়গম্বর, আমি আজরাইল হঠাৎ করে কারো সামনে যাই না, কারো সামনে যাই না। আমি যে মানুষটার রুহটা কবজ করে এই মানুষটার স্তরে স্তরে সিগন্যাল দিয়া দিয়া আনি। মানুষটা যখন শিশু থাকে, কৈশোর হয়, আমি তারে জানাই দেই তোর মৃত্যু কিন্তু কাছাকাছি। কৈশোর থেকে যখন বালক হয় তখনও মেসেজ দেই, বালক থেকে যখন যুবক হয় তখনও মেসেজ দেই, যখন তিরিশ বছর পায়ের হয় তখনও মেসেজ দেই, তার যখন দাড়ি মুছ উঠে যায়, গজায় যায় তখনও মেসেজ দেই, দাড়ি সাদা হয় মৃত্যুর মেসেজ তারে দেই, চুল সাদা হয় মৃত্যুর মেসেজ তারে দেই, চোখের পাওয়ার কমে যায় মৃত্যুর মেসেজটা তারে দিয়া দেই, দাঁত পড়ে যায় মৃত্যুর মেসেজ দিয়া দেই, তিন আড়ু একখানো হয়ে গেছে মৃত্যুর মেসেজ দিয়া দেই। প্রত্যেকটা স্তরে স্তরে আমি তারে জানাই দেই, এই স্তরে আসছো মানে মৃত্যুটা তোমার নিকটে, মৃত্যুটা তোমার নিকটে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, নামাজ যে পড়ো না হঠাৎ যদি মরে যাও, কালাম যে পড়ো না হঠাৎ যদি মরে যাও, জিনা যে করো হঠাৎ যদি মরে যাও, ব্যভিচার যে করো, অন্যায় অত্যাচার যে করো হঠাৎ যদি মরে যাও, কি জবাব দিবা আল্লাহর আদালতে? একটাবার হিসাবটা মিলাইও। আজরাইলকে আমি তো হঠাৎ আসি না, যার দাড়ি সাদা হয়ে গেছে সেও তো চিন্তা করে ছিলাম কি হইলাম কি, আর মানে মৃত্যুটা নিকটে। যার চুল সাদা হয়ে গেছে সে যদি চিন্তা করে ছিলাম কি হইলাম কি হব কি, মৃত্যুটা নিকটে, আমি তো হঠাৎ আসি না। আপনার আমার নবীরে আজরাইলে কয় পয়গাম্বর, মালাকুল মউত ডাক দেয়া কয় পয়গাম্বর, পাতাটা যখন হলুদ হয়ে যায় তখন আমি বুঝতে পারি আর চল্লিশটা দিন মৃত্যুর সময় বাকি আছে।
ও পয়গম্বর, আমি মালাকুল মউত তখন তার কানে কানে একটা এলান দিয়ে দেই, এ মানুষ, এ আদম সন্তান, আল্লাহ তাআলা তোমার যে পরিমাণ হায়াত দিয়েছিল, বিশ বৎসর, পঞ্চাশ, চল্লিশ, একশো যাই হোক, যতদিন দুনিয়ায় আল্লাহ হায়াত দিয়েছিল বাইসা রইছো, শুনো শুনো, আর সময় বেশি নাই, মাত্র চল্লিশটা দিন তোমার মরণের বাকি আছে। চল্লিশ দিন আগ থেকে মানুষটা যেমন কেমন কেমন বদলা যায়, মরণের অল্প কিছুদিন আগ থেকে, অর্থাৎ চল্লিশ দিন আগ থেকে মানুষটা বদলে যায়, মরণের ভয় ভিতরে ঢুইকা যায়। ও রহমাতুল্লিল আলামিন, রিজিকের ফেরেশতা যিনি আছে তার কানে কানে গিয়ে এলান দিয়ে আসে, রে আদম সন্তান, তোমার নামে যে রিজিক বরাদ্দ ছিল খাইছো আর নাই, চল্লিশ দিনের অল্প কিছু আছে। দেখেন চল্লিশ দিন অর্থাৎ মরণের আগে আগে খানা কমে যায়, সব কিছু আস্তে আস্তে কমে যায়। মালাকুল মউত কয়, পয়গম্বর, আমি তার কানে প্রত্যেক দিন এসে এলান দেই, আর উনচল্লিশ দিন বাকি আছে, আটত্রিশ দিন বাকি আছে, সাতত্রিশ দিন বাকি আছে, ছয়ত্রিশ দিন বাকি আছে। এমনি এমনি তার কানে প্রত্যেকটা দিন আমি আইসা আইসা মেসেজ দিয়া যায়। তিন দিন যখন বাকি থাকে তখনও আমি আইসা তারে বলে যাই আর মাত্র তিনটা দিন বাকি আছে। তখন দেখেন যে মানুষটা মারা যায় ওই মানুষটা তিন চার দিন আগ থেকে কেমন যেন তার রূপটা বদলে যায়। দোকানের দিকে তাকায় থাকে, ব্যবসা বাণিজ্যের দিকে তাকায় থাকে, সন্তানের দিকে তাকায় থাকে, আত্মীয় স্বজনের দিকে তাকায় থাকে, চোখ দিয়া পানি ফালা। কারণ সে জানে আমি ওই তো এই তো মরে যাব, কিন্তু কখন মরবে এইটা সে জানে না, কারো কাছে বাসায় বুঝাইতে পারে না। মারা যে যাবে সে অনুভব করতে পারে, কিন্তু কারো কাছে সে বাসায় বুঝাইতে পারে না। রহমাতুল্লিল আলামিন ওগো পয়গম্বর জানো, ওই পাতাটা যখন পরিপূর্ণ হলুদ হয়ে যায়, আমি আমার পাতা ওই পাতাটার কাছে দেখা, নামটা দেখা তার কাছে রওনা দিয়া দেই। পাতাটা যখন জমিনে পড়ে যায়, আমি তার কাছে গিয়ে হাজিরা দিয়ে দিই। ও পয়গম্বর, চল্লিশ দিন আগ থেকে তারে বার্তা দিয়ে আসি, তুই কিন্তু মরে যাবি। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, মরে যাব কথাটা সবাই বিশ্বাস করি তো? কি কোন মরে যাব সবাই বিশ্বাস করেন তো? কখন মরব শুধু এইটা জানি না। নোয়াখালীর মানুষগুলো যদি জানতো বন্যায় আসলে মরে যাব, নোয়াখালীর জমিনে তারা থাকতো না। কত মায়ের লাশ, কত বাবার লাশ, কত সন্তানের লাশ নৌকা দিয়া বুড়া বানায়া ঘুরতেছে, টান জায়গা তারা পায় না। যুবক ভাই দুইটা পায়ে ধরি, বৃদ্ধ বাবারা দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরি। মরব যেহেতু জানি, এখন না হয় আরেকবার মরতে হবে নিশ্চিত। ক্ষমতা আছে, ক্ষমতার বাহাদুরি দেখায়ও না। টাকা আছে, টাকার গরম দেখায়ও না। যৌবন আছে, যৌবনের গরম দেখায়ও না। সম্পত্তির গরম দেখায়ও না। বিনয় হয়ে যাও, বিনয় হয়ে যাও, নফসে লাওয়ামা হয়ে যাও, নফসে মুতমাইন্না হয়ে যাও। জানো মানুষটা যখন মারা যাবে, মারা যাবে অনুভব করতে পারে। যারা আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার, তারা দুই তিন দিন আগ থেকে মুসবাট্টি কইরালা, তারা দুই তিন দিন আগ থেকে গায়ের লোমগুলি পরিষ্কার কইরালা, সব সময় অজু অবস্থায় থাকে, কারণ সে বুঝতে পারে এই তো আমি মরে যাব। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিয়ে কয়, আয়েশা মেসওয়াকটা দেও। রহমাতুল্লিল আলামিনের হাতে মেসওয়াক দেওয়ার পরে সুন্দর করে দাঁতগুলি মাজন করছে। মেসওয়াক কইরা ওযু টুজু কইরা পবিত্র অবস্থায় শুয়ে রইছে। আয়েশা ডাক দেয়া কয়, পয়গম্বর এত সুন্দর করে হইলেন বুঝলাম না। আমি কি নতুন না আরো আগ থেকে? আগ থেকেই, তবে আজকে জানি কেমন কেমন লাগে। পয়গম্বর গো আয়েশা, কিচ্ছু না কিচ্ছু না, একটু পরে আমি আমার মাওলার সাথে মোলাকাত করব। এরে ভাই, আল্লাহওয়ালা যারা হয় তারা বুঝতে পারে। এই জন্য দেখেন মুত্তাকি যারা, আল্লাহওয়ালা যারা, পরহেজগার যারা, তারা মরণের সময় এতটা বিচলিত হয় না, বিচলিত হয় না। কেন হয় না? কারণ হইল হাদিস শরীফের মাঝে আছে, আল্লাহ তাআলা তখন ডাক দিয়া কয়, মরণের সময় নফসে মুতমাইন্না যারা হয়, নফসে লাওয়ামা যারা হয়, যারা আল্লাহওয়ালা হয়, যারা আল্লাহর বুজুর্গ হয়ে যায়, এদের মৃত্যুর সময় যখন আসে, আল্লাহ তাআলা জিব্রাইল রে, আজরাইল রে, অর্থাৎ মালাকুল মউত যারা আছে, আজরাইল যারা ওর রুহটারে কবজ করার জন্য যারা আসে, আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ফেরেশতারা আমার, আমার বান্দার রুহটারে কবজ করবে। আমার বান্দাটা সত্তর বৎসর আশি বৎসর দুনিয়ায় ছিল, দুনিয়ার একটা মায়া আছে, দুনিয়ার একটা ভালোবাসা অন্তরে আছে। জানো এই জিনিসটার চাইতে উত্তমটা না দেখাইলে আমার বান্দা আসতে চাইবে না। এক কাজ করো, এক কাজ করো, জান্নাত থেকে একটা সাদা রুমাল হাতে লও, সুবহানাল্লাহ কইতেন না। জান্নাত থেকে একটা সাদা রুমাল হাতে লও, রাইয়ান নামক একটা মেশকো আছে, মেশকোটার রুমালের মাঝে মিশিয়ে দাও, আমার বন্ধুটার নাকের কাছাকাছি নিয়ে দইরা দাও, আমার বান্দাটা জান্নাতের সুঘ্রাণ পাইতে থাকবে। শুনো, আমার বান্দারে, আমার বন্ধুরে কষ্ট দিও না, আমার বন্ধুরে কষ্ট দিও না। রুহটা যখন কবজ করবা তার আগে তার নামে বরাদ্দ কিন্তু জান্নাতটারে তার চোখের সামনে দইরা দিবা। আমার বান্দাটা তার জান্নাতটারে দেখা দেখা হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এক দেড় বৎসরের শিশুদেরকে যখন ডাক্তার ইঞ্জেকশন দেয়, সুইটা ঢুকাইলে তো চিল্লানি মারবো, যার দরুন তার হাতে খেলনা দেয়, মজা দেয়, বিভিন্ন কিছু দিয়া তারে বুলায়া দেয়। ইঞ্জেকশনের সুইটা যে ডুববে গাঁথনি যে দিবে, এটারে সে বুলায়া অন্য মনস্ক করায়া নেয়। বাস মনস্ক হয়ে গেছে, ইঞ্জেকশন দেওয়া শেষ। আল্লাহ কয়, ফেরেশতারা আমার সাবধান, যারা নফসে মুতমাইন না হয়ে যাবে, নফসে লাওয়ামাওয়ালা হয়ে যাবে, যারা আমার বন্ধু হয়ে যাবে, তাদেরকে কষ্ট দিও না, কষ্ট দিও না। আমার জান্নাতটা তারা চোখের সামনে দইরা দাও। জান্নাতের হুর গিলমান যারা আছে, জান্নাতের রমণীদেরকে দেখা দেখা, জান্নাতের বালাখানাটা দেখা দেখা, তার এত সুন্দর স্থান দেখা দেখা হাসতে থাকবে, হাসতে থাকবে। এই সুযোগে আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আইসো। আপনাদেরকে বাস্তব একটা ওয়াকিয়া বুঝাই। যারা আল্লাহওয়ালা হয়ে যায় এরা মরণের সময় এদের কোনো কষ্ট হয় না। ইরাকের জমিনে আবু আব্দুল্লাহ নামক একজন ইমাম, ইমামের এক বক্তব্য শুনলাম। তার কাছে একজন আবেদ, সাধারণ একজন আবেদ, হাজ্জাজ নামে একজন আবেদ তার কাছে আসছে জোহরের নামাজের সময়। আলিম না, মাওলানা না, হাফেজ না, বুজুর্গও না, সাধারণ মানুষ, দিন মজুর মানুষ, আবিদ। আবেদ বলা হয় যারা আল্লাহর ইবাদত বন্দিগি করতে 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 যারা উচ্চ স্তরে চলে গেছে, এমন একজন মানুষ। আবু আব্দুল্লাহ কয়, সাইবে আর কি সমস্যা কি দিয়া দিলাম। ইমাম সাহেব, অন্য কিছু না, অন্য কিছু চাই না, আপনি যে কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি যেই কোরআন শরীফটা তেলাওয়াত করেন এইটা একটু আমারে দিবেন অল্প সময়ের জন্য। বলে অসুবিধা নাই, বেশি কিছু চাই না, একখানা কোরআন শরীফ চাইছে, অসুবিধা নাই।
আবু আব্দুল্লাহ কয়, হাজ্জাজ আবিদ রে আমি আমার কোরআন শরীফ যেটা নিজে তেলাওয়াত করি দিয়া দিলাম, পরবর্তীতে নিয়ে আসবে। যে মানুষটা জিন্দগিতে সামনের কাতারে নামাজ পড়ে পিছনে দেয় না, জামাতে সারা নামাজ পড়ে না, এমন মানুষের কোরআন শরীফ দিলাম, আসরের সময় তো চলে আসবে। আসরের সময় যখন হলো আবিদ মসজিদে নাই, মাগরিবের সময় হলো হাজ্জাজ আবিদ মসজিদে নাই, এশারের সময় হলো আবু আব্দুল্লাহ বলে আমি চিন্তিত হয়ে গেলাম, বিষয় কি, ব্যাপার কি? যেই মানুষটা পিছনের কাতারও না সামনের কাতারে জিন্দিগিটা খাটায়, নামাজ পড়ে পড়ে জামাত ছাড়া নামাজ পড়ে না, এমন আবিদ মানুষটা আসরের সময়ও নাই, মাগরিবের সময়ও নাই, এশারের সময়ও নাই, বিষয় কি? আবু আব্দুল্লাহ বলে, ও পৃথিবীর মানুষেরা, আমি এশারের নামাজটা আদায় করিয়া আস্তে আস্তে তার বাড়িতে গেলাম, দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিলাম, সালামের কোনো জবাব নাই। তিনবার সালাম দিলাম, সালামের কোনো জবাব নাই। দরজাটা আস্তে করে ধাক্কা দিলাম, খুলে গেল। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুইকা তাকায় দেখি পৃথিবীর মানুষ বিশ্বাস করবা না, আমি ভিতরে ঢুইকা তাকায় দেখলাম আল্লাহর বান্দাটা বুকের সাথে কোরআন শরীফটারে দইরা বিছানায় শুয়া উত্তর সিনা হইয়া শুয়া দুইটা চক্ষু বন্ধ করে চিরতরে ঘুমায়া গেছে। এইভাবে তিনি বলছে বুকের মাঝে ধরছে সন্তান যেইভাবে বিশেষ করে দেখছেন নোয়াখালীর একটা ইতিহাস আজকে সকালে দেখলাম, বাবার কাঁধে এক সন্তান, বাবা সাঁতার কাটতেছে, প্রচুর স্রোতের মাঝে সন্তান গলার মাঝে দইরা রাখছে, সারে না। আবু আব্দুল্লাহ বলে আমি দেখলাম আবিদ মানুষটা বুকের সাথে কোরআন শরীফ টেনে ধরছে, দইরা মানুষটা যেন চিরতরে ঘুমায় গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, মানুষটা তো বড় গরিব, বড় অসহায়, এত গরিব মানুষটা যে মরে গেল, তার কাফনের কাপড় কোথায় থেকে পাবো, কোথায় থেকে মিলাবো? কাফনের কাপড়ের টাকাটাও তার নাই, আমার কাছেও নাই, আমিও তো গরিব মানুষ, তাকে কেমনে গোসল দিব, কেমনে দাফন করব, একা তো পারবো না। উনি বলে আমি যখন চিন্তা করতে লাগলাম, চোখের পানি ফালাইতে লাগলাম, বিশ্বাস করবি না রে পৃথিবীর মানুষেরা, তাকায় দেখি গুনগুন একটা আওয়াজ হচ্ছে। আওয়াজটা যখন হচ্ছে ডান দিকে তাকায় দেখি আসমান দেখে জানাজার আর কাফনের যে কাপড়গুলি প্রয়োজন তার মাফের আসমান থেকে যেন তার কাছে ডান পাশে গাইবি অটোমেটিকভাবে কাফনের কাপড় চলে আসছে।
কাফনের কাপড় থেকে এত সুঘ্রাণ, আমি শুকরিয়া আদায় করলাম আল্লাহ, কাফনের কাপড়ের চিন্তাটা না হয় বাদ পায়ে গেলাম, আলহামদুলিল্লাহ, তোমার বান্দারে তুমি দেয়া দিস. সকাল না হলে তো গোসল দেওয়া যাবে না, জানাজা পড়া যাবে না। আবু আব্দুল্লাহ বলে, জানো ফজরের আজান যখন মুয়াজ্জিন দেয়া দিছে, আমি আমার জায়নামাজি ইমামতির মুসল্লায় দাঁড়ায় গেলাম। প্রত্যেক দিন কয়েকজন মুসল্লি হয়, তাদেরকে নিয়ে নামাজে দাঁড়াইছি। ডান বাম দিকে সালাম ফিরায় দেখি চার পাঁচজন মুসল্লি না, ফুল মসজিদ মুসল্লি ভরে গেছে। তাও যারা আসছে সাধারণ মানুষ না, বড় বড় বুজুর্গ, জামানার যুগ শ্রেষ্ঠ মালিক ইবনে দিনারের মতন আল্লাহর ওলিরা আমার পিছনে অপেক্ষায় অপেক্ষমান। সুবহানাল্লাহ কইতেন না? মালিক ইবনে দিনার সহ যারা আসছে প্রত্যেকের হাতে একটা একটা কাফনের কাপড়, এক পিস করে কাফনের কাপড়। ডাক দিলাম, আল্লাহর ওলিরা, আপনাদেরকে হঠাৎ করে দেখলাম, আপনাদেরকে এলান দেই নাই, কাউকে জানাই নাই, কেমনে আসলেন, কোথায় থেকে আসলেন, আবার হাতের মাঝে কাফনের কাপড় কেন? বলে, ইমাম এলান দেওয়া লাগবে না, এলান দেওয়া লাগবে না। রাত্রে যখন অর্ধ হয়ে গেছে, স্বপ্ন যুগে দেখলাম আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জানানো হচ্ছে, আমার একজন বান্দা, আমার একজন বন্ধু হাজ্জাজ আবিদ ইরাকের জমিনে মারা গেছে, তাকে জানাজা পড়াতে হবে, গোসল দিতে হবে, কাফন পড়াতে হবে। গরিব মানুষ, আমরা চিন্তা করলাম কাফন তারটা না দিয়া আমাদেরটাই দিয়া দেই, এই জন্য আমরা রাত্রের ভিতরে কাফনের কাপড় লইয়া ফজরের নামাজ উপস্থিত হলাম। কই কই হাজ্জাজ আবিদ কই, তার লাশটারে সামনে আনো, আমরা তার গোসল দিয়া জানাজা পরে নিব। মালিক ইবনে দিনার আসবে, কল্পনা করা যায় না, তার জানাজার নামাজ কে পড়াবে? বলে মালিক ইবনে দিনার পড়াবে। তারা নিজেরা গোসল দিছে, কাফনের কাপড় পরাইয়া লাশটারে সামনে নিয়া হাজার হাজার ইরাকবাসীর সামনে মালিক ইবনে দিনার তার চেহারা দেখে কাফনের কাপড়টারে সরাইয়া ডাক দেয়া কয়, আল্লাহর বন্ধু, তোমাদের মারিফতের বিষয়, বুজুর্গের বিষয় দুনিয়ার মানুষ জানলে তোমরা দুনিয়ায় থাকো না, বুঝতে পারছি। তবে ও আবিদ, আমি মালিক ইবনে দিনার কিন্তু তোমার কথা শুই না, জানাজায় চলে আসছি, তোমার লাশের কপালে একটা চুমা দিছি। শুনো শুনো, একা একা আল্লাহর জান্নাতে যাইও না, আমাদেরকে লইয়া আল্লাহর জান্নাতে যাইও।